ফ্রেন্ডস, এই ভিডিওতে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের একটি গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে আলোচনা করব। নোটিশটা কি? Extension of last date for applying for the post of assistant teachers in second SLST within bracket AT 2025। নোটিশের memo number 1336/7016/CSSC/ESTT/2025 dated 12/7/2025। নোটিশে বলা হয়েছে, it has been observed that some candidate have faced some difficulties in accessing our portal for applying for the post of assistant teachers in second SLST within bracket AT 2025 due to technical issues oblique server problems. In view of the same, this is notified that the last date of application in second SLST within bracket AT 2025 within bracket for assistant teacher for classes 9, 10 and 11, 12 is hereby extended up to 21/7/2025 within bracket 5.59 PM. Fees payment, however, can be made up to 21/7/2025 11.59 PM. Second SLST assistant teacher নিয়োগের জন্য যে অনলাইন অ্যাপ্লিকেশন চলছিল, সার্ভার প্রবলেম বা টেকনিক্যাল কারণের জন্য অনেকে হয়তো আবেদন করতে পারছিলেন না এবং সেই কারণেই স্কুল সার্ভিস কমিশন ক্লাস 9, 10 এবং 11, 12-এর অ্যাসিস্ট্যান্ট টিচার্স নিয়োগের তারিখ এক্সটেন্ড করলো 21/7/2025 5টা পর্যন্ত, 5টা PM পর্যন্ত, 5টা 59 মিনিট পর্যন্ত বর্ধিত করলো। অর্থাৎ 21/7/2025 তারিখে বিকেল 5টা 59 মিনিট পর্যন্ত আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশান করতে পারবেন এবং ফিজও পেমেন্ট করতে পারবেন 21/7/2025 রাত্রি 11টা 59 মিনিট পর্যন্ত। তো ফ্রেন্ডস, যারা অনলাইন এখনও অ্যাপ্লিকেশান করেননি, তাদের ক্ষেত্রে এটা খুবই একটা সুযোগ। আবার তারা অনলাইনে অ্যাপ্লিকেশান করার অনেকেই হয়তো সুযোগ পাবেন, কারণ ডেটটা প্রায় এক সপ্তাহের মতো বর্ধিত করা হয়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের আলোচনা এবং যে কোনো চাকরির পরীক্ষা, শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে সবসময় চ্যানেলটির পাশে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।